তো নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর ছেলে যাবে বিজ্ঞান মঞ্চে পরীক্ষা দিতে, বন্ধুরা এসে গেছে। কিন্তু আমার এদিকে সকাল থেকে এত শরীর খারাপ, আমি মাথা উঁচু করতেই পারছি না। সকাল থেকে তিন চারবার বমি করেছি, এত অ্যাসিডিটি হয়ে গেছে, সেই তার সঙ্গে ঘাড়ে মাথায় যন্ত্রণা। কিন্তু এদিকে ছেলে মেয়েকে খেতেও দিতে হবে, আর ওদেরকে মানে সব কিছু গুছিয়ে দেওয়া আমার পক্ষে মানে বিশাল কষ্টকর। তো যাই হোক, একটুখানি লাল চা করলাম। তখন বেলা অনেকটাই, ছেলে ওরা চলে গেল। ছেলের পরীক্ষা ছিল এগারোটা থেকে, ও বেরিয়েছে সাড়ে দশটায়। তো অনেকটা বেলার দিকে আমি কিচ্ছু খাইনি সকাল থেকে, একটুখানি লিকার চা করে খেলাম। আর মেয়েকে ভাত দিয়েছিলাম ডিমের পোচ দিয়ে। আর বাড়ির থেকে একটু রুই মাছ নিয়েছিলাম, আর আমার কর্তামশাই নিয়ে এসেছিলো একটু চিংড়ি মাছ। কিন্তু আমার এই একটা মাছের ঝোল করাই আমার পক্ষে ভীষণ কষ্টকর হয়ে গেছে। যাই হোক, সেই শুয়েছিলাম, মেয়েকে খেতে দিয়ে ঘুমিয়ে পড়েছি আমি। আর মেয়ে তো ফোন দেখে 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 কার্টুন দেখে মানে সাড়ে বারোটা বাজিয়ে ফেলেছে। তো যাই হোক, কোনো রকম আমি এই আদা কুড়িয়ে, একটু পেঁয়াজ কুড়িয়ে, আর একটু সামান্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এই দিয়ে মাছের ঝোলটা করলাম। কিন্তু সেও করতে পারিনি, ঝোলটা ফুটছিল সেই অবস্থায় ওর বাবা খেয়ে ডিউটি গেল। আর মাছটা, চিংড়ি মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো মানে এত কষ্ট সকাল থেকে যে কাউকে দিয়ে একটু ওষুধ আনাবো, বাড়িতে একটা লোক নেই, ওর বাবা নেই, মেয়েটা ঘুমাচ্ছে, ছেলেটা রাত্রেবেলা অনেক রাত অবধি জেগেছে, ভোরবেলা ঘুমিয়েছে। তো আমি আর ওকে ডাকতে পারিনি, মানে আমাকে যে একটা বোতল জল কেউ দেবে সেই রকম লোকও তো নেই। এত অসহায় লাগছিলো না নিজেকে, কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, মানে বরকে একটু ফোন করবো সেও করতে পারিনি। তো দেখো কোনো রকম তরকারিটা হয়েছে, এই একটাই তরকারি দুপুরবেলা করেছিলাম। আর দুপুরে মাছ ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ, তার তেলটাও রেখে দিয়েছিলাম, সেই তেলটাই রাত্রিবেলায় এই কড়াতে দেখো একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। কেন ওরা তো খাবে, মাছটা মেয়েটা খুব ভালো খায়, ছেলেটারও খুব পছন্দ। তো মাছটা তো রান্না করে দিতে হবে, নাহলে পরে তো অসুবিধা। আর দেখো জলপাইগুলো সব পেকে গিয়েছিলো, জলপাই চাটনিটাও করলাম, কেন ওটা জলপাইটা রাখা যাবে না। তো চাটনিটা করে রাখলে আমার কর্তা তো চাটনি ভীষণ ভালো খায়, দুদিন তিন দিন ধরে খাবে। আর এখানে দিয়ে দিলাম, পেঁয়াজটা নরম হয়ে গেছিলো, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিলাম একটু টমেটো, অল্প করে লঙ্কার গুঁড়ো, হলুদ তো দিয়েছি, আর সামান্য একটু চিনি দেবো। আর আমার কাছে নারকেলের দুধ ছিল না, নারকেল তো পাওয়াই যাচ্ছে না, তাই জন্য একটুখানি গরুর দুধই আমি আনিয়ে রেখেছিলাম, মানে তখনই আনালাম রাত্রিবেলায় আর কি। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছিলো, এবার চিংড়ি মাছটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে ওই দুধটা দিয়ে দেবো। কিন্তু সবই ঠিক ছিল, আমার কাছে ঘিটা ছিল না, ঘিটা শেষ হয়ে গেছে অনেক কদিন ধরে, ঘিটা আর আনাই হচ্ছে না। তো দেখো দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিলে না বেশ ভালো লাগে খেতে, কিন্তু নারকেলের দুধ নেই, কী করা যাবে, এমনি এমনি দুধই দিলাম।
আর একটু পোস্ত বাটা, এটা ঝোলটা ফুটে গেল, তারপর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর নামানোর সময় একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। মাছটা খেতে ভালোই হয়েছিল। মশলা ফসলা আমি অত খাইনি, কিন্তু মাছটা খেলাম, খেতে ভয় লাগছিলো আর কি, সারাদিন প্রচণ্ড ভুগেছি তো। তো যাই হোক, আগের দিন একটু পুঁই শাক খেয়েছিলাম, পুঁই শাকের জন্যই আমার একটু সমস্যা হয়েছে। রাত্রে পুঁই শাকটা খেয়েছিলাম, যার জন্যই আমার প্রচণ্ড সমস্যা হয়ে গেছে। এমনি রাত্রিবেলা শাকটা খুব একটা খেতে চাই না, খাওয়া হয় না। এখন ছিল কি করবো, ফেলে দেবো, তাই খেয়েছি। তো দেখো চাটনিটাও বানিয়ে রেখে দিয়েছি, এই যে মাছ।